আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল যুগান্তর বার্তাতে। আজকের আলোচনায় আমরা জানব ইসলামের ইতিহাসের প্রথম দুই বৃহৎ খিলাফত উমাইয়া খিলাফত এবং আব্বাসীয় খিলাফতের তুলনা। এই দুটি রাজবংশ শুধু রাজনৈতিক শক্তি নয়, বরং মুসলিম উম্মাহর সংস্কৃতি, জ্ঞান বিজ্ঞান ও সভ্যতার গতিপথ নির্ধারণ করেছিল। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের পর মুসলিম বিশ্বে উমাইয়া রাজবংশ ক্ষমতায় আসে। মুয়াবিয়া ইবনে আবি সুফিয়ান দামেস্ককে রাজধানী বানিয়ে শুরু করেন এক নতুন অধ্যায়। উমাইয়া খিলাফত টিকেছিল প্রায় নব্বই বছর। ছয়শো একষট্টি খ্রিস্টাব্দ থেকে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত তাদের শাসনকালে ইসলাম বিস্তার লাভ করে স্পেনের আন্দালুসিয়া থেকে শুরু করে মধ্য এশিয়া অন্তঃস্থল পর্যন্ত। উমাইয়া খলিফারা মূলত সামরিক শক্তি ও প্রশাসনিক দক্ষতার মাধ্যমে খিলাফতকে সুসংহত করেছিলেন। তারা আরব জাতীয়তাবাদকে গুরুত্ব দিতেন এবং অ-আরব মুসলমানদের মাঝে কিছুটা বৈষম্যের অভিযোগও উঠেছিল। তবে উমাইয়া খেলাফতের বিস্তৃত ভূখণ্ড এবং তাদের যুদ্ধজয়ের মাধ্যমে ইসলাম দুনিয়ায় এক শক্তিশালী রাজনৈতিক বাস্তবতায় পরিণত হয়। কিন্তু সময়ের সাথে সাথে উমাইয়া শাসনের বিরুদ্ধে অসন্তোষ বাড়তে থাকে। বিশেষ করে অ-আরব মুসলমানরা তাদের অধিকার বঞ্চিত মনে করত। এই অসন্তোষকে কাজে লাগিয়ে আব্বাসীয় পরিবার এক বিপ্লব ঘটায়। অবশেষে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে উমাইয়াদের পতন ঘটে এবং আব্বাসীয় খিলাফত প্রতিষ্ঠিত হয়। আব্বাসীয়রা রাজধানী সরিয়ে নিয়ে যায় বাগদাদে। এই সিদ্ধান্ত মুসলিম ইতিহাসে এক সুবর্ণ অধ্যায়ের সূচনা করে, কারণ বাগদাদ পরিণত হয় জ্ঞান বিজ্ঞান, সংস্কৃতি ও সভ্যতার মহাকেন্দ্রে। আব্বাসীয় খলিফারা অ-আরব মুসলমানদের সমান মর্যাদা দেয়, ফলে পারস্য, তুর্কি ও অন্যান্য জাতির অবদান ইসলামী সভ্যতায় আরও প্রবল হয়ে ওঠে। আব্বাসীয় যুগকে প্রায় বলা হয় islamer sornojug। এই সময়ে জন্ম নেয় অসংখ্য জ্ঞানীগুণী মানুষ: ইবনে সিনা, ইবনে খালদুন, আল খোয়ারিজমি, আল বিরুনি প্রমুখ। চিকিৎসা, জ্যোতির্বিদ্যা, দর্শন, গণিত ও সাহিত্য প্রায় প্রতিটি ক্ষেত্রে আব্বাসীয় যুগে এক মহাবিপ্লব ঘটে। তবে আব্বাসীয় খিলাফতের মধ্যেও দুর্বলতা ছিল। রাজকীয় বিলাসিতা, প্রাদেশিক গভর্নরদের বিদ্রোহ এবং মঙ্গল আক্রমণ তাদের ক্ষমতাকে ধীরে ধীরে দুর্বল করে তোলে। অবশেষে বারোশো আটান্ন খ্রিস্টাব্দে মঙ্গলরা বাগদাদ ধ্বংস করলে আব্বাসীয় খিলাফতের কেন্দ্রীয় ক্ষমতার অবসান ঘটে। এবার যদি তুলনা করি, উমাইয়ারা ছিল মূলত সামরিক জয়ের প্রতীক। তাদের কৃতিত্ব হল বিশাল ভূখণ্ডকে ইসলামের পতাকার নিচে একত্রিত করা। অন্যদিকে আব্বাসীয়রা হল সভ্যতার স্বর্ণযুগের প্রতীক। তারা শুধু রাজনীতি নয়, বরং জ্ঞান ও সংস্কৃতিতে এমন এক উত্তরাধিকার রেখে গেছে যা আজও দুনিয়া শ্রদ্ধাভরে স্মরণ করে। প্রিয় দর্শকবৃন্দ, ইসলামের ইতিহাসের এই দুই খিলাফাতে আমাদের শিখিয়ে দেয় ভিন্ন ভিন্ন শিক্ষা। উমাইয়ারা শেখায় শক্তি ও প্রশাসনের গুরুত্ব, আর আব্বাসীয়রা শেখায় জ্ঞান বিজ্ঞান ও সংস্কৃতির উৎকর্ষ।
একসাথে এই দুই খিলাফত ইসলামী সভ্যতার ভিত্তি স্থাপন করে, যা দুনিয়ার ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত। আজকের ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এমন আরও ইসলামী ইতিহাসভিত্তিক কন্টেন্ট পেতে সাথে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল যুগান্তর বার্তার সাথেই। আল্লাহ হাফেজ।